আমরা কারো সফলতা দেখলে মনে করি এত তাড়াতাড়ি সে সফলতা অর্জন করলো কিভাবে। আসলে সফলতা কোনো রাতারাতি ঘটে যাওয়া ঘটনা নয় এটি অসংখ্য পরিশ্রম ব্যর্থতার ধৈর্য ও আত্মত্যাগের ফল আর যারা সাফল্য শীর্ষে দাঁড়িয়ে আছেন তাদের পেছনে লুকিয়ে আছে এক অসম্ভব লড়াই যা বাহিরে থেকে সহজ মনে হলেও বাস্তবে তা ছিল কঠিন পথ চলা এত এত পরিশ্রম করো যে একদিন যখন তোমার সাফল্যর গল্প কেউ শুনবে তাদের গায়ে কাটা দিয়ে উঠবে কারণ তোমার সংগ্রামের সেই প্রতিটি মুহূর্ত তোমার ঘাম ঝরানোর রাতগুলো তোমার না ঘুমানোর দিনগুলো একদিন মানুষকে বিস্মিত করবে তারা ভাববে এত কষ্ট এত লড়াই কেউ করলো কীভাবে কিন্তু শুধু নিজের সাফল্য পাওয়াটাই জীবনের একমাত্র লক্ষ্য হওয়া উচিত নয় প্রকৃত বড় মানুষ সে যে অন্যের লড়াইকে অসম্মান করে না যাকে দেখে সবাই অসম্মান করে ছোট মনে করে তাকেও সে সম্মানের চোখে দেখে কারণ জীবন আমাদের কখন কোন অবস্থায় নিয়ে যাবে তা আমরা কেউই জানি না আজ যে ব্যক্তি সংগ্রাম করছে কাল সেই বিজয়ের শীর্ষে উঠবে জীবন কখনোই সরল রেখায় চলে না এখানে ওঠানামা আছে ঝড় আছে ধাক্কা আছে তাই কখনো কারো সংগ্রামকে অবহেলা করো না কেউ যদি কঠিন সময় পার করে তার প্রতি সহানুভূতি দেখাও তাকে ছোটো চোখে দেখো না কারণ কে কখন কিভাবে আমাদের জীবনকে বদলে দেবে তা আমরা আগে থেকেই বুঝে উঠতে পারি না তাই কঠোর পরিশ্রম করো নিজের স্বপ্নের পেছনে ছুটে চলো আর অন্যদের সম্মান করো একদিন তোমার গল্পই হবে অন্যদের অনুপ্রেরণা তোমার সফলতাই হবে অন্যদের উদাহরণ আর তখন তুমি শুধু নিজের জন্যই নয় বরং সমাজের জন্য মানুষের জন্য এক নতুন দৃষ্টান্ত হয়ে উঠবে